পেছনের আঠেরো মাস, এই পেছনের আঠেরো মাস আপনি নিরন্তরভাবে কাজের ক্ষেত্রে কোনো না কোনো বাধা ভোগ করছিলেন। যারা ব্যবসা করছিলেন কোনো না কোনো সমস্যা আপনাদেরকে ভোগ করতে হচ্ছিল, যারা চাকরি করছিলেন তারা কর্মক্ষেত্রে কোনো না কোনো সমস্যা আপনাদের ভোগ করতে হচ্ছিল, কোনো না কোনো চাপের মধ্যে ছিলেন, কোনো না কোনো ভয়ের মধ্যে ছিলেন। কর্মক্ষেত্রে যথাযথভাবে আপনার রেকগনিশন হচ্ছিল না, সম্ভাব্য পদোন্নতি হওয়ার কথা ছিল পদোন্নতি হচ্ছিল না, চাকরিতে বদলের চেষ্টা আপনার ব্যর্থ হচ্ছিল, জলের মতন টাকা খরচ হয়ে যাচ্ছিল, কিছুতেই টাকা সঞ্চয় করতে পারছিলেন না, টাকা কোথা দিয়ে চলে যাচ্ছে কিছু আপনি কুল কিনারা করতে পারছিলেন না। অনেক ক্ষেত্রে আপনার লোন নিতে হয়েছে, শত্রুদের বিরোধিতা আপনার ওপর চাপ সৃষ্টি করেছে। আমি যা বললাম, আমার ধারণা আপনারা যারা মিথুন রাশি আছেন বিগত আঠেরো মাসে এই অভিজ্ঞতা আপনাদের অনেকেরই হয়েছে, বেশিরভাগ মানুষ হয়েছে, সেটা নিশ্চয়ই স্বীকার করবেন। যদি হয়ে থাকে কমেন্ট।